আসসালামু আলাইকুম। বিমান সেনা নিয়োগ প্রকাশিত হয়েছে। এখানে কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। এখানে চারটি পদ দেখা যাচ্ছে। তো এখানে কোন কোন পদগুলো আছে, শিক্ষাগত যোগ্যতা কি, আজকের এই ভিডিওতে দেখলে সম্পূর্ণ দেখতে পারবেন। তো চলুন দেখে আসা যাক। এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা দেখাচ্ছে cyber assistant, technical trade, non technical trade এবং প্রবেশ পদ। বিশেষ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আছে আপনার সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য কী কী লাগবে, টেকনিক্যাল ট্রেডের জন্য কী কী লাগবে, এগুলো আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর নির্বাচনী পরীক্ষায় সমূহ সাইবার অ্যাসিস্ট্যান্টের কী কী বিষয়ের ভিত্তিক প্রশ্ন আসবে সেগুলো দেখে দেখতে পারবেন। অন্যান্য যোগ্যতা আপনারা এখানে দেখতে পারবেন, জাতীয়তা, বয়স, বৈবাহিক অবস্থা, উচ্চতা, ওজন, বুকের মাপ এবং চোখের দৃষ্টি, সবগুলো এই নিয়োগে দেখতে পারবেন আপনারা। আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আমার ভিডিওটা বড় হওয়ার কারণে আমি এগুলো পড়ে শোনাচ্ছি না। এরপর আপনার ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র, সময়সূচি এই পত্রিকার মাধ্যমে এটাও দেখতে পারবেন। এসবগুলো দেওয়া থাকবে। বিশেষ সুযোগ সুবিধাগুলো একটু আপনারা পড়ে নেবেন কষ্ট করে। এরপর অনলাইন আবেদন নিয়মাবলী এই ভিডিওতে দেখাবো কিভাবে আবেদন করতে হয়। এরপর অন্যান্য জমাদানের নিয়মাবলী, কিভাবে জমা দিবেন, কি কি লাগবে, সবগুলো এখানে ডিটেলস দেওয়া থাকবে এবং হুঁশিয়ারিমূলক সংকেতও দেওয়া আছে, আপনারা সবগুলো পড়ে নেবেন। তো এখন চলে আসা যাক আমরা কিভাবে অনলাইন আবেদন করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। এখানে গিয়ে টাইপ করতে হবে join air force dot B A F dot M I L dot B D. এরপর আমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করে দিবেন। তো আমরা ক্লিক করে দিলাম, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা অ্যাপ্লিকেশন ফর্ম আমরা কিসে আবেদন করব, এয়ার এয়ারম্যান আবেদন করব। ব্যাচ ট্রেডটা সিলেক্ট করে দিব। এরপর কোন ট্রেডে আবেদন করব সেই ট্রেডটা সিলেক্ট করে দিব। ম্যারিড স্ট্যাটাস আমরা সিলেক্ট করে দিব এবং সর্বশেষ রিক্রুটমেন্ট বা পাশে পাশের সার্টিফিকেট যেটা আছে সেটা আমরা সিলেক্ট করে দিব। ডিভিশন সিলেক্ট করে দিব। দেন আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিব। সব কিছু সিলেক্ট করা হয়ে গেলে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। এরপর আমাদের আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা নিজের নাম লিখে দেব সার্টিফিকেট অনুপাতে। অবশ্যই আমরা সার্টিফিকেট অনুপাতে লিখব, না হলে পরবর্তীতে এটা ঝামেলা হতে পারে। এবং নিজের মোবাইল নাম্বার, সচল একটি মোবাইল নাম্বার দিবেন, সেটাতে ওটিপি কোড যাবে। ওটিপি কোড ওটার মাধ্যমেই আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন।
তাই অবশ্যই সচল মোবাইল নাম্বারটি দিবেন। এরপর আপনার কোটা থাকলে কোটা সিলেক্ট করে দিবেন, ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন, এরপর আপনারা জেন্ডারও সিলেক্ট করে দিবেন। আপনাদের যদি বুঝতে অনেক সমস্যা হয় বা নিজেরাই যদি করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আবেদন করে দিতে পারবো আপনাদের। এরপর আমাদের হাইট এবং শিক্ষাগত যোগ্যতার সিলেকশনে আমরা ইয়েস বাটনে ক্লিক করে দিব, দেওয়ার পর নেক্সট করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি ইন্টারফেস চলে আসছে। এখানে আপনি ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস করে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। বার্থ রেজিস্টারটা বাধ্যতামূলক দিতে হবে আপনাকে। বার্থ রেজিস্টার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট দুইশো টাকা। এরপর I am not robot এটাতে ক্লিক করে দিবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার হচ্ছে টাকা পাঠানোর অপশান, আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব আমরা টাকা, তাই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এরপর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশন কোডটা চলে আসবে, সেটা কোডটা বসাই দিবেন। তো আমাদের একটু আসতে সময় লাগতেছে। ভেরিফিকেশন কোডটা চলে এসেছে, দিয়ে কনফার্ম করে দিলাম, পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিলাম। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার একটু ওটিপি এবং ইউজার আইডি শো করবে, ইউজার আইডি পাসওয়ার্ডটা শো করবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ছবি দিয়ে দিবেন। ছবির সাইজ কীভাবে করতে হয় তা আই বাটনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এরপর পিতার নাম, মাতার নাম আমরা দিয়ে দিব, পিতার ফোন নাম্বারটা দিয়ে দিব, পিতার ন্যাশনালিটিটা দিয়ে দিব। তো এখানে জেনে রাখা ভালো একটা, আমরা অবশ্যই সার্টিফিকেট অনুপাতে সব কিছু দিয়ে দিতে হবে, নাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন সার্টিফিকেট অনুযায়ী আপনাদের সকল তথ্য প্রদান করতে। তারপর পিতার এনআইডি কার্ডের নাম্বারটা সুন্দর করে বসায় দিবেন, পিতার ফোন নাম্বারটা বসায় দিবেন। সকল তথ্য নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। কোনো তথ্য ভুল তথ্য প্রদান করলে আপনার আবেদনটি বাতিল হতে পারে, তাই সতর্কতার সহিত আপনার আবেদনটি করবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আসছে, এটা আপনারা সুন্দরভাবে বসাই দিবেন, যেন পরবর্তীতে চাকরি হলে আপনার পুলিশ ভেরিফিকেশনে সমস্যা না হয়। তাই এটিও খুব গুরুত্ব সহকারে দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমরা আগে দেখি যে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা।
কারণ তথ্য বারবার যাচাই করে দেওয়াই ভালো। তো আমরা চেক করে নিলাম আমাদের সকল তথ্য ঠিক আছে, এর জন্য আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এরপর আরেকটা ইন্টারফেস আসবে, এখানে আপনার পিতার পেশা চাবে, পিতার পেশা দিয়ে দিবেন এবং পিতার মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দিবেন এবং পিতার শিক্ষাগত যোগ্যতা কত সেটা দিয়ে দিবেন। তো আমরা দিয়ে দিলাম। এরপর শেষে দেখতে পাচ্ছেন তেরো নম্বরে এখানে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান, মানে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে এখন অধ্যয়ন করতেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন এবং আবারও সব কিছু তথ্য চেক করে দেখা হয়ে গেলে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে, সর্বোচ্চ যেটা শিক্ষাগত যোগ্যতা আছে সেটা দিয়ে দিবেন। তো আমাদের এসএসসি পর্যন্ত আছে, তাই এসএসসির স্কুলের নামটা দিয়ে দিলাম। আপনাদের এর বেশি থাকলে আপনারা সবগুলো তথ্য পূরণ করে দিবেন, না থাকলে যেটা আছে সেটাই দিয়ে দিবেন। এরপর বোর্ড, গ্রুপ এবং পাসিং ইয়ার্স এবং জিপিএটা আমরা দিয়ে দিলাম, আর নাই তাই আমরা দিলাম না। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে গেম বা স্পোর্টের কোনো সার্টিফিকেট আছে কিনা বা যোগ্যতা আছে কিনা, না থাকলে দেওয়ার দরকার নেই, থাকলে দিয়ে দিবেন, তাতে আপনার ভালো হবে। এরপর এখানে উনিশ নম্বরে দেখতে পাচ্ছেন যে আপনি এখন মানে কী করতেছেন। তা আমার ক্যান্ডিডেট যেহেতু স্টুডেন্ট, তাই আমি স্টুডেন্ট দিয়ে নেক্সট বাটন বা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এখানে অ্যাপ্লিকেশন ইনফরমেশনটা আবারও শো করতেছে। আমরা এটা সবগুলো তথ্য আমরা ভালো করে চেক করে দেখবো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভুল হলে প্রিভিয়াস বাটনে ক্লিক করে দিয়ে আমরা আবার সবগুলো তথ্য দেখে নিতে পারবো। তো আমাদের এখানে কোনো ভুল নাই, তাই আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এবার সাকসেসফুল হয়ে গেলে আপনি application download admit card, download application form আপনি নিতে পারেন ডাউনলোড করে। এর জন্য আপনার যে মোবাইলে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা গেছে সেটা দিয়ে এই দুটো ফর্ম আপনি ডাউনলোড করে সংরক্ষণ করে রেখে দিবেন, যাতে পরবর্তীতে সমস্যা না হয়। এটা এটা দিয়ে আপনি যখন মাঠ করতে যাবেন এটা দিয়ে এটা নিয়ে যেতে হবে। তো আমার মতে এটা আপনারা সাথে সাথে ডাউনলোড করে রেখে দিবেন, কারণ পরবর্তীতে সার্ভার জ্যামের কারণে আপনি ডাউনলোড নাও করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।